লেদার ছাড়া কোনো প্রোডাক্ট পেলে এক লক্ষ টাকা জরিমানা দিবে, কি বলেন ভাই?
এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, রমজান মাস উপলক্ষে কম প্রাইসে প্রফিট করবো, সেল বেশি করবো, টার্গেট আমাদের একটাই।
কত দাম এটার?
এটা পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে। আর এটা ওয়ান এস গ্যারান্টি পেয়ে যাবে সোলে।
ও হুম হুম
সাদা পাঞ্জাবির সাথে পড়তে চান, কিন্তু ওখানে হোয়াইট কন্ট্রাস্ট আছে, এই পায়ে এটা এটা পড়তে পারবেন।
প্রাইস
এটার ওগুলো অনলি সব তেরোশো টাকা।
সব তেরোশো।
হ্যাঁ, শুধু এখানে অফারে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
এই যে এই অফারে এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকায়, এই যে এক হাজার টাকায়, হ্যাঁ এক হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, একটু ধরে রাখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা। স্ক্রিনশট দিবেন যারা যারা নেবেন। হ্যাঁ, যারা যারা এক হাজার।
এই যে হ্যান্ডমেড সোলের উপর করা এক হাজার টাকায়, ঠিক আছে, এক হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
এখানে কিন্তু অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
ওকে ওকে, এক হাজার টাকায়। নাইস।
হ্যাঁ, এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
অনলি আঠারোশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ওকে, হ্যাঁ, সাতশো।
যারা ঈদের জন্য পাঞ্জাবির সাথে পড়তে চায় অনলি সাতশো টাকা।
হ্যাঁ, হুম, দুই হাজার।
এটার প্রাইস অনলি দুই হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকা দিচ্ছি অনলি। কিন্তু সুইং করা আছে, ফুল বডি এখান থেকে সুইং করা আছে, ডক্টর ইনসুল ইউজ করা আছে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এটা নিয়ে পকেটে নিয়ে নিলে আপনার মনে হয় জুতা, মনে হয় জুতা আপনার আছে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
কিন্তু খুবই কমফোর্টেবল আর খুবই হ্যান্ডলি, খুবই সফট এটা প্রোডাক্ট। এক্সপোর্টের বুটগুলো পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, আর স্যান্ডেল পেয়ে যাবে সাতশো টাকায়।
ও
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস আঠারোশো টাকায়, পঁচিশশো টাকায়।
এটার প্রাইস অনলি আঠারোশো টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপর শুধু পারচেস করতে পারবে পঁচিশশো টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু সোলগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেক হেভি একটা সোল ইউজ করা আছে।
ওকে,
যারা এই যে এখানে অনেকগুলো ফর্মাল শু কালেকশন আছে, হ্যাঁ চোদ্দশো টাকায়।
এক্স্যাক্ট। দেখেন এখানে হচ্ছে চোদ্দ চোদ্দশো।
আপনার শুগুলো আমি জাস্ট দেখাই দিই। এক্সপোর্টের স্টাইলে চামড়াগুলো খুবই ফিন, অফিসিয়ালি পরার জন্য পার্সোনালি খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন
আপনার বোতল গ্রিন টাইপের, হ্যাঁ, মাস চকলেট, ব্ল্যাক, চকলেট, কালো, মাস্টার গ্রিন, অনেকগুলা কালার আছে।
গ্রিন কালার। হ্যাঁ,
ডাকাত পিটানো, ডাকাত পিটানোর বেল্ট আছে এই যে, হ্যাঁ, এটা দিয়ে ডাকাত পিটানো যাবে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
ডাকাত পিটানো বেল্ট, মানে ডাকাত পিটাইতে পারবে, কি বলেন ভাই?
এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা পারচেস করতে পারবে।
এক হাজার পঞ্চাশ টাকা বেল্ট।
এগুলো রিফিট বেল্ট, ঠিক আছে।
ও রে নাই।
দেশের যে পরিস্থিতি, এই বেল্ট একটা কমে থাকা দরকার সবারই।
হ্যাঁ, ডাকাত পিটাইবে।
তার হ্যাঁ, এটা দুই হাজার টাকা। ইয়া জর্ডানের যে কেসগুলো আছে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, দুই হাজার টাকা পারচেস করতে পারবে।
দুই হাজার, দুই হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাজারীবাগে। আর হাজারীবাগ মানে হচ্ছে চামড়া, মানে চামড়ার ফ্যাক্টরি। এখানে অনেক চামড়া এখান থেকেই রপ্তানি হয় বেশি। যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার প্রোডাক্ট পড়তে চান, যেটা হচ্ছে আপনার shoes থেকে শুরু করে ট্যাসেল, লোফার সবকিছু পাবেন আজকে এই শপে। ভাই, শপটার নাম কি জোনায়েদ ভাই?
সবটা হলো আপনার Leather Zone.
Leather zone.
হ্যাঁ
আচ্ছা, যারা মূলত হাজারীবাগ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু লেদার জোনে আসতে পারেন। এখানে যা আছে, এই যে সাইকেল থেকে শুরু করে এগুলো অরিজিনাল চামড়া। এখানে ট্যাসেল যেগুলো আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার। এই পাশে দেখেন লোফার আছে চামড়ার, এই পাশে লোফার আছে চামড়ার, এই পাশে কিন্তু কিছু এক্সপোর্টের অরিজিনাল বুট আছে, যেটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
জি,
মাত্র বারোশো টাকায় এই বুট পেয়ে যাবেন। এবং এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর অফারের কালেকশন আছে, মাত্র এক হাজার টাকায় ট্যাসেল পাবেন আপনারা। আমি তো আমি কিন্তু ভিডিওতে টাইটেল দিয়ে দিচ্ছি। এবং এই পাশে বিভিন্ন ব্র্যান্ডের যেমন হাসপাপিস আছে, তারপর হচ্ছে কি কি যেন আছে ভাই, এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
ঠিকই আছে, ক্লার্ক আছে, গুজলিং আছে, রয়্যাল কোবরা আছে, সব ধরনের প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন।
ওকে, সো এই সবের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ফিরস কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই জুনাইদ ভাই, এক হাজার টাকায় ট্যাসেল, বারোশো টাকায় এক্সপোর্টের বুট, সিরিয়াসলি?
সিরিয়াসলি সিরিয়াসলি থাকবে এটা সত্যি।
কি বলেন, সত্যি থাকবে? মানে আমি তো বুঝতে পারতেছি না, আসলে কি দিবেন নাকি মিথ্যা বলতেছেন?
হ্যাঁ অবশ্যই থাকবে, কোনো মিথ্যা কথা হবে না। যারা শপে আসে সবাই ভিজিট করে দেখবেন, যদি না দিই তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব।
সিরিয়াসলি এক লক্ষ টাকা পরিষ্কার?
সিরিয়াসলি এক লক্ষ টাকা পুরস্কার দিব সাথে।
মানে এখানে যে ট্যাসেল গুলো এক হাজার টাকা,
হ্যাঁ এগুলো অফারে এক হাজার টাকা পাবে, শুধু এগুলো না, এক্সপোর্টের বুটগুলো পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ আর স্যান্ডেল পেয়ে যাবে সাতশো টাকায়।
ওকে, আচ্ছা কি দেখাবেন প্রথমে ভাই আমাদেরকে?
প্রথমে হলো আমি কিছু সাইকেল শু কালেকশন গুলো আছে, যেগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই সফট, খুবই কমফোর্টেবল।
সাইকেল শু কালেকশন, চলেন দেখি।
এটা ব্ল্যাক কালার একটা সাইকেল শু আছে ক্যাটের, এই যে ক্যাটের একটা প্রোডাক্ট আছে, এটা ব্ল্যাক কালার পাবে, চকলেট কালার পেয়ে যাবে, এটা চকলেট কালার সুন্দর, এটা ব্ল্যাক কালারটা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে নাইস ভাই, কালেকশন গুলো একটু ধরেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো ফার্স্ট অফ অল আমি দেখাই, এগুলো বক্স আকারে পেয়ে যাবে, ক্যাটের বক্স আকারে।
বক্স সহকারে।
হুম এগুলো কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা আছে, এগুলো কিন্তু সুইং করা আছে এখান থেকে সব ভাই, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবল আছে। আর এগুলো সোলার ওয়ান ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে আমাদের থেকে, ওয়ান ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে।
ওয়ান ইয়ার্স গ্যারান্টি পাবে
আর এটা প্রাইস অনলি পঁচিশশো টাকা দিচ্ছি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ আরো কম বাজেটের প্রাইসেরও আছে, যেমন এই যেটা রয়্যাল কোবরা একটা প্রোডাক্ট আছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস অনলি দুই হাজার টাকা দিচ্ছি, দুই হাজার টাকা দিচ্ছি অনলি।
ওকে, হুম, দুই হাজার।
কিন্তু সুইং করা আছে, ফুল বডি এখান থেকে সুইং করা আছে, ডক্টর ইনসুল ইউজ করা আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে ওকে,
এখানে অনেক ডিজাইন আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা সাইকেল শু কালেকশন আছে, সোলটা কিন্তু খুবই ডিফারেন্ট, খুবই কমফোর্টেবল, আর এগুলো গ্রিপ অনেক ভালো পাবে, ঠিক আছে।
খুবই খুবই ডিফারেন্ট, রাইট রাইট। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া?
এই যে লেদার ছাড়া যে যে কোনো প্রোডাক্ট পাবে উনি এক লক্ষ টাকা পুরস্কার নেবে আমাদের থেকে, কোনো প্রোডাক্ট পেলে এক লক্ষ টাকা পুরস্কার পাবে, ঠিক আছে।
লেদার ছাড়া? কি বলেন ভাই,
অ্যাক্টিভ যে ভিডিও দেখে আসবে, ঠিক আছে,
মানে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট পেলে এক লক্ষ টাকা জরিমানা দিবেন?
এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, ঠিক আছে।
কি বলেন ভাই, সিরিয়াসলি?
হ্যাঁ তারপরে এখানে একটা সাইকেল শু কালেকশন আছে, এটা খুবই সুন্দর, এটার অল সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তারপর হলো একটা ব্ল্যাক কালারের ভিতরে আর চকলেট কালারের ভিতরে, এই যে ডক্টর ইনসুলিস করা আছে, এগুলি অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? দুই হাজার টাকা।
হ্যাঁ শুধু ক্যাটে যে
আচ্ছা, এইগুলো যদি ভাই বাইরে থেকে কেউ কিনতে চায় কত টাকা লাগবে জুনায়েদ ভাই?
এগুলো যদি বাইরে থেকে নিতে যাই আপনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সামথিং, তিনের নিচে সর্বনিম্ন কেউ সেল করে না, বাট আমাদের এখানে তিন চারশো টাকা কম পাবে, ঠিক আছে, অবশ্যই কম পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা,
তারপরে যে ক্লার্কের একটা প্রোডাক্ট আছে সাইকেল শুর ভিতরে, একটা ফ্ল্যাট সোলের ভিতরে, খুবই কমফোর্টেবল আর খুবই গ্রিপ অনেক ভালো।
হুম হুম,
এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস আঠারোশো টাকা।
এটার প্রাইস অনলি আঠারোশো টাকা দিচ্ছি। হ্যাঁ তারপর শুধু ক্যাটের যে প্রোডাক্টগুলো আছে, শুধু ক্যাট সোলের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো অনলি পঁচিশশো টাকা আপনি পারচেস করতে পারবেন, পঁচিশশো টাকা।
হুম হুম হুম, পঁচিশশো টাকায়।
হ্যাঁ এগুলো কিন্তু সোলগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেক হেভি একটা সোল ইউজ করা আছে, যারা এক দুই বছর জুতা ইউজ করতে চান এই ধরনের জুতাগুলো ইউজ করতে পারেন, লেদারগুলো অনেক কমফোর্টেবল।
ওকে, এক্স্যাক্টলি, হ্যাঁ,
তারপর ক্যাটের একটা প্রোডাক্ট আছে একটু ব্ল্যাকের ভিতরে যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হুম হুম হুম, আচ্ছা, এটা একটু দেখেন, নাইস।
হ্যাঁ এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজে থেকে পারচেস করতে পারবে, শোরুম থেকে এসে ভিজিট করতে পারবে।
ওকে, বাইরে থেকে আনছেন নাকি?
তারপর এখানে কিছু আমাদের হাঁস, হ্যাঁ না এগুলো দেশি প্রোডাক্টে, সবাই বলে বাইরের প্রোডাক্ট, কিন্তু বাইরের প্রোডাক্ট না, এগুলো বাংলাদেশে ফিটিং করা হয়, সোলটা শুধু বাইরের থেকে আসে।
ও ও, সোল শুধু বাইরে থেকে আসে, ফিটিং বাংলাদেশে।
হ্যাঁ সোল বাইরে থেকে আসে, ফিটিং বাংলাদেশে করা।
প্রাইস কত পড়বে?
এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি এগুলো পঁচিশশো টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, যে গুজিলিঙ্গের একটা প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাই দিই।
পঁচিশশো টাকায়। আচ্ছা, হুম,
এই প্রোডাক্টটা কিন্তু সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম।
দেখতে মনে হয় যে অনেক ভারী, কিন্তু এটা ভারী না, কিন্তু লাইট ওয়েট খুবই শখ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। সাইজ থার্টি থেকে হ্যাঁ ফিতাওয়ালার ভিতরে পেয়ে যাবে, এটার ভিতরে আমি দেখাই, হ্যাঁ ফিতার ভিতরে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে এখানে ফিতা সহকারে, ফিতা ছাড়াও পেয়ে যাবে, ঠিক আছে?
এটাও লাইট ওয়েট, ফিতার মধ্যে পেয়ে যাবে, রাইট? আচ্ছা, ফিতার মধ্যে। এগুলো কত করে? একটু ধরেন ভাই, একটু ধরেন। হ্যাঁ,
এটা হলো অনলি তিন হাজার টাকায় পারচেজ করতে পারবে।
তিন হাজার টাকা। দেখেন, আমি আপনি স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আচ্ছা, কে কোন জায়গাতে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে দিবেন, এবং হচ্ছে আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখে রেখে দিবেন।
হ্যাঁ হোম ডেলিভারি নিতে পারবে, সমস্যা নেই। তারপর রয়্যাল কোবরা,
আপনি যখন ভিডিও দেখবেন তখনই কিনতে পারবেন, মানে হচ্ছে টাইমলাইন রেখে দিলে আপনি যখন ইচ্ছা তখনই ভিডিও দেখে কিনতে পারবেন। এরপর বলেন।
এই যে রয়্যাল কোবরা কিছু প্রোডাক্ট আছে খুবই সুন্দর, কিন্তু কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আছে, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে।
হুম, কত? কত?
এটার প্রাইস পঁচিশশো টাকা অনলি, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো। ওকে,
তারপর হাঁসপা পিসের ফিতা ছাড়া প্রোডাক্টও আছে আমাদের কাছে।
ফিতা ছাড়া দেখি।
হ্যাঁ হাঁসপা পিস রয়্যাল কোবরা চিকের যে প্রোডাক্টগুলো আছে, এই যে হাঁসপা পিসের ফিতা ছাড়া এই প্রোডাক্টগুলো অনলি পঁচিশশো টাকায় পারচেস করতে পারবো।
হুম, পঁচিশশো।
এগুলো কিন্তু অন্য অন্য ভিডিওতে আপনি তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস সামনে দিয়ে সেল করেন, বাট আমরা রমজান মাস উপলক্ষে কম প্রাইসে প্রফিট করবো, সেল বেশি করবো, টার্গেট আমাদের একটাই।
কত দাম এটার?
এটা পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা।
হ্যাঁ সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে, আর এটা ওয়ান এস গ্যারান্টি পেয়ে যাবে সোলে, ঠিক আছে?
ওকে, ওয়ান ইয়ার্স গ্যারান্টি.
তারপর হ্যাঁ তারপর আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট আছে, এটা তো না দেখালে নয়, দেখতে পাচ্ছেন।
Viral কোনটা?
হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট, এটা তো খুবই সফট, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ও একদম।
দেখছেন, এটা নিয়ে পকেটে নিয়ে নিলে আপনার মনে হয় জুতা, মনে হয় জুতা আপনার আছে, তো খুবই কমফোর্টেবল আর খুবই হ্যান্ডলি, খুবই সফট এটা প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর এখানে কিন্তু আমাদের অনেক রয়্যাল কোবরা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে রয়্যাল কোবরা যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
ওকে।
ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়া আছে, ক্লার্কের আছে, চিকে আছে, হাসপিটাল আছে, গুজলিং আছে।
আচ্ছা, হাফ শু।
তারপর যাদের ঈদ চলে আসে, ঈদের জন্য হাফ শু চাই সবাই, ডক্টর ইনসোলে, সবগুলো ডক্টর ইনসোলে এখানে ইউজ করা আছে, আমি আপনাকে জাস্ট দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির সাথে পরবে। হ্যাঁ, একটা দুটো দেখেন ভাই।
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন কালারটা, আমার হাতে কালারটা খুবই সুন্দর। এখানে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে ভাই, ঠিক আছে?
হুম হুম হুম। প্রাইস কত পড়বে এটার?
অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ডক্টর ইনসোল দিয়ে যে হাফ শুগুলো দিব, এখান থেকে তেরোশো টাকায় আপনি পারচেস করতে পারবেন।
তেরোশো। অরিজিনাল চামড়া।
এই যে দেখতে পাচ্ছেন, এটা তো আমি একশো পার্সেন্ট দিব, লেদার ছাড়া আমি লেদার জন্য কখনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না সবের ভিডিওতে, হ্যাঁ আর কখনো সেল করবো না।
হুম, সবই লেদার।
এই যে ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এখানে আরেক ডিজাইন আছে, দেখেন হোয়াইট কন্ট্রাস্ট করা আছে, যারা একটু সাদা পাঞ্জাবির সাথে পড়তে চান, কিন্তু এখানে হোয়াইট কন্ট্রাস্ট আছে, এই পায়ে এটা এটা পড়তে পারবেন।
হুম হুম। প্রাইস
এটা উনি অনলি সব তেরোশো টাকা।
সব তেরোশো।
হ্যাঁ শুধু এখানে অফারে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
এই যে এই অফারে এক হাজার টাকা।
এই দুইটা শাড়ি যে প্রোডাক্টগুলো আছে ওগুলো অনলি এক হাজার টাকা।
আচ্ছা, অফারের প্রোডাক্টগুলো দেখাই ভাই একটু। এক হাজার গুলো।
হ্যাঁ অফারের প্রোডাক্টগুলো আমি দেখাই দিই, যে এক হাজার টাকায়, হ্যাঁ এক হাজার টাকায়, এই যে এক হাজার টাকায়, হ্যাঁ এক হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এক হাজার। খালি ধরেন আর দেখাই দেন। হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, একটু ধরে রাখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা। স্ক্রিনশট দিবেন যারা যারা নেবেন। হ্যাঁ, যারা যারা আমি এক হাজার।
এই যে হ্যান্ডমেড সোলের উপর করা এক হাজার টাকায়, ঠিক আছে, এক হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
এখানে কিন্তু অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
ওকে ওকে, এক হাজার টাকায়।
তারপরে কিন্তু আরেকটা অফার রয়ে গেছে, স্পেশাল অফার বলতে গেলে
আরেকটা অফার আছে, কি বলেন?
শখ ভাই, এই যে দেখেন, এই যে হাঁস পাবিস আছে কিন্তু দুই হাজার টাকা।
কেমনে কেমনে দেখি কত?
হ্যাঁ এগুলো কিন্তু স্টক ক্লিয়ারিং দুই হাজার টাকায় দেখতে পাচ্ছেন, হ্যাঁ ক্লিয়ার দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা ক্লিয়ার। দুই হাজার টাকা,
এই যে আরো আছে, আরো অনেক প্রোডাক্ট আছে দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। ওকে, stock clearance offer.
এই যে দেখেন royal cobra stock clearing offer দুই হাজার টাকা পেয়ে যাবে। দেখেন রয়্যাল cobra দুই হাজার টাকা, অনেক প্রোডাক্ট আছে শখ ভাই, দেখতে পাচ্ছেন।
Okay ওকে ওকে ওকে. আচ্ছা, মানে এই ঈদে স্টক ক্লিয়ার করে ফেলবেন।
এই যে কালো একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এগুলো স্টক ক্লিয়ারিং করতেছে, এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর হলো আমাদের কিছু সেলসি কালেকশন আছে, এখানে সেলসি অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবে, আঠারোশো টাকায় দেখতে পা আমি আপনাকে দেখাই দিই।
চেলসি আঠারোশো টাকা। আচ্ছা,
এখানে কিন্তু ক্যাট সোল আঠারোশো টাকা কিন্তু আপনি ভিডিও দেখে দিচ্ছি কিনে যাই না, দেখতে পাচ্ছেন অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ ওকে, ব্র্যান্ডের নাম বেশি বলেন না ভাই। হ্যাঁ ওকে, এরপর বলেন।
এই যে এখানে কিন্তু আঠারোশো টাকা, আঠারোশো টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো আঠারোশো। ওয়েট ওয়েট ভাই, এটা কি দিচ্ছেন?
এটা হলো বাইকের বুট, রয়্যাল এনফিল্ডের সাথে পরলে অনেক ভালো লাগবে,
ওয়েট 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 wait, অস্থির ভাই, অস্থির অস্থির ভাই।
বুঝছেন। এটা আরেকটা আরেকটা ফিনটা আছে, ফিনটা খুবই সুন্দর।
এটা কি এক্সপোর্ট নাকি ভাই?
এটা এক্সপোর্ট না, এটা আমাদের নিজস্ব তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও খুবই সুন্দর।
ও ও আগে বলবেন না ভাই, এটা আপনার কাছে আছে।
এটা কিন্তু ফিনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুক দেয় আপনাকে, বুঝতে পারছেন।
এটার দাম কত?
এটার প্রাইস অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, শিওর, ঠিক আছে, অনলি আঠারোশো টাকায়।
ওরে আচ্ছা
তারপর হলো আমাদের অফারে কিছু প্রোডাক্ট আছে, অফার অফার তো এই যে এগুলা, এখান থেকে অনেক প্রোডাক্ট আছে অনলি এক হাজার টাকা।
আচ্ছা, আরো অফার আছে। আচ্ছা হ্যাঁ, এগুলো কত?
এই যে টার্সেল এক হাজার টাকায়, এই যে বিনা করা টার্সেল অনলি এক হাজার টাকায়,
এগুলো এক হাজার। ওয়েট ওয়েট ভাই, এটা দাও, ধরেন, হ্যাঁ স্ক্রিনশট নিতে দেন। এক হাজার, ঠিক আছে।
এক হাজার টাকায়,
দেখেন ভাই, আপনারা সবাই দেখেন, মাত্র এক হাজার টাকায় ভাই যেসব জুতো দিচ্ছে।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দেখতে পাচ্ছেন, এক হাজার টাকা হ্যান্ডমেড সোলের,
হ্যাঁ, এক হাজার টাকায়। হ্যাঁ, হ্যান্ডমেড সোল এক হাজার,
লেদার সোলের প্রোডাক্ট এক হাজার টাকা।
এক হাজার।
এই যে এখানে আরো প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আছে এক হাজার টাকা, এখানে প্রোডাক্ট আছে আরো এক হাজার টাকা, এখানে প্রোডাক্ট আছে এক হাজার টাকা, ঠিক আছে।
ওরে ভাই হিউজ, এক হাজার। ওই অফার এক হাজার টাকা, এখানে এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সাতশো।
স্যান্ডেল অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। যারা ঈদের জন্য পাঞ্জাবির সাথে পড়তে চায় অনলি সাতশো টাকা।
হ্যাঁ, আমি স্যান্ডেল স্যান্ডেল আর দেখাইলাম না ভাই, হিউজ আছে।
এই যে স্যান্ডেল এখানে আরো আছে, স্যান্ডেল এখানে অনেক ডিজাইন আছে। যারা ঈদের জন্য কম প্রাইসের ভিতরে স্যান্ডেল চান অনলি সাতশো টাকা
আমি জাস্ট একটু দেখাই দিই। অনলি সাতশো টাকার মধ্যে কিন্তু এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন আপনারা।
স্যান্ডেলগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
তারপরে অফার কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়ে গেছে।
এগুলো অফার আছে ভাই?
হ্যাঁ, এই যে এখানে যে শাড়ি দুই দুই শাড়ি যে প্রোডাক্টগুলো আছে অনলি এক হাজার টাকা, শখ ভাই এক হাজার টাকা।
এগুলো কি বলেন?
এই যে দেখেন লোফার, ক্রেপ সোলো লোফার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা। ওরে নাইস নাইস নাইস, কি বলেন ভাই?
তারপরে এখানে আরো ডিজাইন আছে সুইটের, কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুইটের পরে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। দেখেন আমি যা দেখাচ্ছি এখানে, হ্যাঁ আমি যদি একটু ধরি আপনাদেরকে, দেখেন আপনারা এই যে এখানে যা আছে সবই কিন্তু এক হাজার টাকা।
এই যে ক্যাজুয়াল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন ভাইকে, স্ক্রিনশট দিলে কিন্তু এই জুতোগুলো আপনারা এক হাজার টাকায় পারচেজ করতে পারবেন। দেখেন, হ্যাঁ এরপর ভাই
তারপর হলো যারা একটা ফর্মাল শু কালেকশন চাই, ফর্মাল শু কালেকশন গুলো মাত্র চোদ্দশো টাকায় দিচ্ছি, মাত্র চোদ্দশো টাকায়।
একদম ফর্মাল। হ্যাঁ হুম,
যারা অফিসিয়ালি শু চায়, আমরা বল আমরা আগে বলছিলাম রমজান মাসে আমরা কোনো প্রফিট করবো না, যা সীমিত প্রফিট করবো, সেল আমরা বেশি টার্গেট করবো।
কেমনে
এই যে এখানে অনেকগুলো ফর্মাল শু কালেকশন আছে, হ্যাঁ চোদ্দশো টাকায়।
দেখেন এখানে হচ্ছে চোদ্দ চোদ্দশো।
আপনার শুগুলো আমি জাস্ট দেখাই দিই, এক্সপোর্টের স্টাইলে চামড়াগুলো খুবই ফিন অফিসিয়ালি পরার জন্য।
হ্যাঁ দেখেন, হুম
আরেকটা আমাদের খুবই একটা কালারটা খুবই সুন্দর, পার্সোনালি খুবই সুন্দর, আপনার বোতল গ্রিন টাইপের।
হুম, গ্রিন কালার।
হ্যাঁ, এটা ফিতা ছাড়াও পাবে, ফিতা সহকারে পাবে, ব্ল্যাক পাবে, চকলেট পাবে, মাস্টার।
হ্যাঁ, কত প্রাইস?
এটাও সেম প্রাইস চোদ্দশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু সোলের গ্যারান্টি পাবে, যে টিপিএস সোলের ওয়ান ইস গ্যারান্টি পেয়ে যাবে।
চোদ্দশো টাকা। সোলটা, হ্যাঁ এই সোলটা কিন্তু এক্সপোর্টের সোল।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু আমাদের টার্সেল রয়ে গেছে।
আচ্ছা দেখি, এটা দেখি না, আরো আছে না ভাই ফর্মাল দেখি না একটু।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল শু যে আর একটা কালার আছে, এটাও একই প্রাইস চোদ্দশো টাকা, ব্রাশ আপ টাইপের।
হ্যাঁ এটা কত? আচ্ছা এরপরে যে এইটা red wine colour, red wine.
এটাও এটাও চোদ্দশো টাকা, এটাও ব্রক শু চোদ্দশো টাকা, এটাও অক্সফোর্ড শু চোদ্দশো টাকা, এটাও প্লেন শু চোদ্দশো টাকা, সবই চোদ্দশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই শু কিন্তু এখানে আরো ডিজাইন আছে সব ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু লোফার কালেকশন আছে যেগুলো আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ডক্টর ইনসোল ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন ডক্টর ইনসোল ইউজ করা আছে।
ওকে, হুম, ডক্টর ইনসোল।
এখানে এখানে যে শাড়িতে লোফারগুলো আছে দেখেন, এখানে অনেকগুলো কিন্তু কালার, সব সবগুলো কালার কিন্তু দেখানো সম্ভব না।
হুম, না আসলেই সম্ভব না, মানে
ব্ল্যাক, মাস চকলেট, ব্ল্যাক, চকলেট, কালো, মাস্টার, গ্রিন, অনেকগুলা কালার আছে। যেমন এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট আছে, জিন্সের সাথে, গ্যাবার্ডিং এর সাথে, পাঞ্জাবির সাথে খুবই কমফোর্টেবল।
হুম। কন্ট্রাস্টের এটা। প্রাইস এগুলো কত করে?
এগুলো অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো করে।
হ্যাঁ, চোদ্দশো টাকায়।
আচ্ছা, কন্ট্রাস্টে তো উপরে তো আরো আছে ভাই।
অনেক আছে, অনেক। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডক্টর ইনসোল দিয়ে লোফারটা দেখতে পাচ্ছেন, ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, খুবই কমফোর্টেবল।
হুম। লোফারটা দেখেন কত সুন্দর।
এটা অফিসিয়ালি বলেন, পাঞ্জাবি বলেন, ফর্মাল বলেন, জিন্স বলেন, সবকিছুর সাথে অলওয়েজ পড়তে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম।
অনেক কমফোর্টেবল একটা লোফার এগুলা। এখানে কিন্তু অনেকগুলো কালারিং লোফার আছে, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন।
হুম হুম হুম। ঠিক আছে।
তারপর হলো ডক্টর মার্টিনের কিছু স্যান্ডেল কালেকশন আছে।
স্যান্ডেল।
স্যান্ডেল খুবই সুন্দর ঈদের জন্য, যে হালকা, যারা একটু ভারী জুতা পরতে পারে না, গোড়ালি ব্যথা করে, ওনাদের জন্য স্যান্ডেলগুলো করা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ, ডক্টর ইনস, যেগুলো ডক্টর সাজেস্ট করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর সাইজ করে যেগুলো, এগুলো খুবই লাইট ওয়েট, খুবই হালকা।
হুম।
তারপরে যে একটা ডিজাইন আছে, এটা পাঞ্জাবির সাথে খুবই ভালো মানাবে সব।
দাঁড়ান, একটু ধরেন ভাই, একটু ধরেন, এই ধরেন ক্যামেরা দিক ধরেন। হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনশট দেন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এই যে দেখেন, দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, চকলেট কালার।
দেখেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
তারপরে যে দুই ফিতার, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, দৌড়ে দেখবেন হাতে,
হ্যাঁ হ্যাঁ। আর হাতে আমি ধরে দেখি তাহলে।
খুবই হালকা, খুবই একদম লাইট ওয়েট।
ও
এটা মনে হয় না, মনে হয় জুতো আছে, বুঝছেন?
ভাই এটা কি
এটা একদম লাইট ওয়েট। যারা একটু ভিজিয়ে ইউজ করতে চায়, হ্যাঁ, একটু কমফোর্টেবল স্লিপার খুঁজে এগুলো পাস করতে পারবে।
পুরো হাওয়াই?
এই দুই ফিতার স্লিপারটা চিকেন অনলি পনেরোশো টাকায়।
হ্যাঁ।
আর এখান থেকে যে স্লিপার গুলো আছে ডক্টর মার্টিনের, ঠিক আছে, এগুলো ভিজিয়ে ইউজ করতে পারবে, ওগুলি অনলি সতেরোশো টাকায় পারচেজ করতে পারবে।
হুম হুম হুম।
স্লিপার আছে, হ্যাঁ, এগুলি কোয়ালিটিটা আমি আপনাকে জাস্ট বলে দিই, কোয়ালিটিটা দেখে নেবেন আপনি।
এগুলোর দাম বেশি একটু না ভাই? সতেরোশো। হুম।
প্রাইসটা আমি বলবো না যে বেশি, আপনাকে জাস্ট শোরুমে এসেছেন,
না, এটা বেশি বলতে কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
হ্যাঁ, কোয়ালিটির উপর প্রাইস। আপনার মনে করবেন যে সাতশো টাকায় স্লিপার দিচ্ছে, আবার এটা সতেরোশো টাকা, এটা সতেরোশো টাকা ডেফিনেটলি। এটা সোলটা আমাদের বিদেশ থেকে আনা ফিটিং করা হয়, লেদারটা সম্পূর্ণ এক্সপোর্টে ফিটিং করা হয়।
হুম।
তো এই তার জন্য আপনার কোয়ালিটি দেখেন, তারপর আমাদেরকে প্রাইস দেন, সমস্যা নেই।
বুঝছি। ওকে।
তারপর এখানে স্যান্ডেল কালেকশন আছে আরো, এই দেখতে পাচ্ছেন রয়্যাল কোবরার এই স্যান্ডেলটা যারা একটা পাঞ্জাবির সাথে পড়তে চায়, খুবই কমফোর্টেবল, খুবই।
হুম। হুম। এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস। হ্যাঁ, এগুলো ক্লার্কের সতেরোশো টাকায় পারচেস করতে পারবে।
Same price. হুম।
এই যে দেখেন ক্লার্কের আরেকটা ডিজাইন, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়, ঠিক আছে।
ওকে। হুম। হুম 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 হুম। আচ্ছা।
তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ডাবল মলকের ভিতরে করা।
হুম। খুব সুন্দর। হুম।
এটা দুইটা কালার পারচেস করতে পারবেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি পর্যন্ত।
হ্যাঁ। ফর্টি ফোর।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে তো অনেকগুলো অনেক কিছু দেখলাম।
হ্যাঁ,
আপনার তো কিছু বেল্টও আছে দেখতে পাচ্ছি, এই যে এখানে বেল্ট।
ও আমাদের কিন্তু বর্তমান ডাকাত ডাকাত পিটানোর বেল্ট আছে, ডাকাত পিটানো, ডাকাত পিটানোর বেল্ট আছে, এই যে।
ভাই ডাকাত পিটানো বেল্ট, মানে ডাকাত পিটাইতে পারবে?
হ্যাঁ, এটা দিয়ে ডাকাত পিটানো যাবে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
কি বলেন ভাই? দেখি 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 একটু দেখি।
এই যে দেখেন এখানে কিন্তু রিপিট করা অনেক বেল্ট আছে, ঠিক আছে।
আরে নাইস রে ভাই, ভাল লাগতেছে ভাই, জোস জোস।
বর্তমান বর্তমান দেশে যে পরিস্থিতি, সেফটির জন্য কিন্তু এই বেল্টটা কিন্তু খুবই প্রয়োজন,
হ্যাঁ দেখি দেখি দেখি। ওরে নাইস নাইস কালেকশন ভাই। এগুলো কত করে ভাই?
বুঝছেন? এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা পারচেস করতে পারবে।
এক হাজার পঞ্চাশ টাকা বেল্ট।
এগুলো রিপিট বেল্ট, ঠিক আছে।
ও রে নাইস।
দেশের যে পরিস্থিতি, এই বেল্ট একটা কোমরে থাকা দরকার সবারই।
হ্যাঁ, ডাকাত পিটাইবে।
তার হ্যাঁ, তারপর হলো এখানে বেল্ট, মানি ব্যাগ, ছেলেদের যে একটু ছেলে সবকিছু আইটেম লাগে আমাদের এখানে আসলে পারচেস করতে পারবেন।
হ্যাঁ।
যেমন ইসি বোর্সের ওয়ালেট গুলো আছে, ঠিক আছে, ইসি বোর্সের ওয়ালেট গুলো পেয়ে যাবেন, কার্ড হোল্ডার বলেন, মানি ব্যাগ বলেন, সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 হুম। সব। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি স্নিকার্স আছে, স্নিকার্স দেখা শেষ করে দিই আজকে নাকি ভাই?
হ্যাঁ, স্নিকার্স আমাদের আমরা প্রাইসগুলো এখানে যে স্নিকার্স গুলো আছে, যেমন লুইস বাটনের যে স্নিকার্স গুলো আছে, হ্যাঁ, এই স্নিকার্স গুলো আছে, এগুলো অনলি আমাদের দুই হাজার টাকা পারচেস করতে পারবো, অনলি দুই হাজার টাকা।
একটু প্রাইস গুলো বলেন। ব্র্যান্ডের নাম বেশি বলেন না ভাই। হ্যাঁ, কি বলেন ভাই? এগুলো কিন্তু মার্কেটে কত জানেন?
হ্যাঁ, মার্কেটে যত জানি না, আমাদের এখানে কম প্রাইসে পাবে না, আমি শুধু জানি না।
কত জানেন? মার্কেট আপনি কি জানেন কত করে? এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজারও আছে।
হ্যাঁ, আমরা কিন্তু ফার্স্ট দিচ্ছি দুই হাজার টাকা। এয়ার জর্ডানে কিন্তু আরো আছে, এই যে এয়ার জর্ডানে
এ- এ- এগুলো কি ভাই লো- মানে একদম লো গ্রেড নাকি গ্রেড ভালো?
এগুলো গ্রেড ভালো আছে, বেশি লো গ্রেড না, এগুলো চাইনা গ্রেড, এগুলো কম দামে দিচ্ছি।
তাহলে তাহলে এত কম দাম কে- কেমন দিলেন?
আমরা স্টক ক্লিয়ারিং করে ফেলতেছি। আর আমরা কেস, আমরা এখানে লেদার আইটেম তো আমরা কেস আর তুলবো না, তাই আমাদের স্টক ক্লিয়ারিং জন্য আমরা এগুলো কম প্রাইসে দিচ্ছি।
ও বলছি, এই হচ্ছে কথা। এটা বলেন, কত রাখবেন?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা। এয়ার জর্ডানের যে কেসগুলো আছে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, দুই হাজার টাকা পারচেজ করতে পারবে।
দুই হাজার। দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকা এটা।
এই যে দুই হাজার টাকা পারচেজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর লুইস বাটন এটা আছে, এটাও দুই হাজার টাকা পারচেজ করতে পারবে, ঠিক আছে।
নাইস নাইস। আচ্ছা, এই যে এই যে নাইনটি সিক্স, নাইনটি সিক্স দেখেন, ইয়ার নাইনটি সিক্স।
এখানে অনেক প্রোডাক্ট কালেকশন, এটা হ্যাঁ, এটাও আপনি দুই হাজার টাকা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, কত?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা সত্যি সব এটা বাস্তব, এটা দুই হাজার টাকা শিওর।
হ্যাঁ, হেই ভাই দেখি দেখি এটা কত এখন?
চারটে কালার আছে, দুটা কালার আছে, অনলি দুই হাজার টাকা,
সিরিয়াসলি?
সিরিয়াসলি অনলি দুই হাজার টাকায়।
কয় কয় পিস আছে আপনার কাছে?
এখানে আছে আমাদের কাছে স্টক খুবই কম, কিন্তু হোলসেল প্রাইস আমরা এখন যাচ্ছি স্টক ক্লিয়ারিং জন্য আমরা এটা কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
হোলসেল কত জানেন ভাই এটার? এটা হোলসেল কত?
এখন যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, পারচেজ করে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আর আর মনে হয় দেখানোর বাকি না কিছু নাই না ভাই?
আর আপাতত নেই, যা যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। এখানেও কিছু আমাদের বুট কালেকশন রয়ে গেছে, একটু প্রিমিয়াম কালেকশনের ভিতরে খুবই, হ্যাঁ এখানে ফিতাওয়ালা ক্যাজুয়াল কালেকশন রয়ে গেছে, যাতে যেটা লাগবে সব তো ভিডিও দেখানো যায় না।
হ্যাঁ, একটু বুট কালেকশন গুলো আছে। হ্যাঁ, হুম, কোথায় আসতে হবে ভাই একটু বলেন।
আমাদের শপটা হলো হাজারীবাগ, পঞ্চাশ Sher-e-Bangla Road, Chinese Tanari market, shop number তিন। আর আমাদের একটা শপ, শপ নম্বর চার। তো যে কাউকে বলে Leather Zone বললে হবে। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই শোরুম ভিজিট করে, শোরুম ভিজিট করে কোয়ালিটি দেখেন, তারপর ডিজাইন প্রাইস দেন, তারপর আপনার শপিং করেন, ঠিক আছে।
রাইট, এক্স্যাক্টলি। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে কোয়ালিটি দেখে তারপরে পারচেজ করবেন। এটা আমিও বলি, ভাইও বলতেছে, সবাই বলে। ওকে, আর হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর যারা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চামড়ার জুতো চাচ্ছেন তারা কিন্তু লেদার জোনে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।